আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র একাদশ ও দ্বাদশ শ্রেণীর যৌথ মূলধনী কোম্পানির মূলধন সংক্রান্ত চতুর্থ অধ্যায়ের যে শেয়ার ইস্যু সংক্রান্ত অধ্যায়টি রয়েছে, সেই শেয়ার ইস্যু সংক্রান্ত যশোর বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। তো এই যে প্রশ্নটি আমি উপস্থাপন করলাম, প্রশ্নে কি বলা আছে একটু পড়ি। তিস্তা কোম্পানি লিমিটেড প্রতিটি 10 টাকা মূল্যে 2 লক্ষ শেয়ারে বিভক্ত, অনুমোদিত মোট হচ্ছে এই দুটো গুণ করে যে 20 লক্ষ টাকার অনুমোদিত মূলধন। কোম্পানি 1,40,000 শেয়ার ইস্যু করেছে, 10% অধিহারে 1,50,000 শেয়ার আবেদনপত্র পেয়েছে এবং অবলোককের কমিশন বাবদ শেয়ার প্রতি 30 পয়সা দরে কমিশন প্রদান করেছে। এই তথ্য উদ্দীপকে, এই তথ্যের আলোকে ক নম্বরে বলেছে অবলেখকের কমিশনের পরিমাণ নির্ণয় করো। তো অবলেখকের কমিশন বলতে বোঝায় শেয়ার ইস্যু সংক্রান্ত কিছু ব্যাংকের যারা শেয়ার ইস্যু করে তাদেরকে কিছু কমিশন দিতে হয়, যারা দায়িত্ব নিয়ে শেয়ার ইস্যু করে তাদেরকে অবলেখক বলে, আন্ডার রাইটিং কমিশন বলে এটার ইংরেজিকে। তো যাই হোক, এই অবলেখকের কমিশন নির্ণয় করব কিভাবে? এই যে 0.30কে এই 1,40,000 দিয়ে গুণ করব। তো আমরা এইভাবে নির্ণয় করতে পারি। এই যে লক্ষ্য করি, এইটুকু উত্তরের অংশ, উপরেরটা উদ্দীপক, এটা দেখে আমরা এটা সমাধান করব। ক নম্বরে বলেছে অবলেখকের কমিশন। তো অবলেখকের কমিশন নির্ণয়ের নিয়মটি হচ্ছে এই বিলিকৃত শেয়ার গুণ শেয়ার প্রতি কমিশন। বিলিকৃত শেয়ার বলতে শেয়ার, যতটি শেয়ার আমি বিলি করেছি। তো সাধারণত আমরা যতটি ইস্যু করেছি সবগুলাই বিলি করতে পেরেছি, কারণ আমরা যদি বেশি আবেদনপত্র পাই কখনো তাহলে সবগুলাই বিলি হয়। আর একটু ব্যাখ্যা দিচ্ছি, যেমন আমার কলেজের মোট 480টা সিট ইন্টারমিডিয়েটে অথবা 500টা সিট। তো এখন যদি আমি 600 আবেদনপত্র পড়ে তাহলে কি 500 জনকে ভর্তি করতে পারবো না? হ্যাঁ পারবো। সেজন্য যদি অতিরিক্ত আবেদনপত্র পাওয়া যায় তাহলে সবগুলোই আমরা বিলি করতে পারি যাহা ইস্যু করেছি। সেজন্য বিলিকৃত শেয়ারের পরিমাণ হবে এই 1,40,000। তবে যাহা ইস্যু করেছি তার চেয়ে বিলি বেশি হবে না, কিন্তু খেয়াল রাখবো বিষয়টা। 1,40,000কে গুণ করব এই 0.30 দ্বারা, এই যে 1,40,000 শেয়ার গুণ 0.30, এটাগুলোকে 3 14 42,000 টাকা হবে। এই যে এই 42,000 টাকায় হচ্ছে এই আমাদের অবলেখকের কমিশন। 1,40,000কে 0.30 দিয়ে গুণ করেছি 30 পয়সা দিয়ে। এই হচ্ছে ক নাম্বারের উত্তর। আমাদের বলেছিল অবলেখকের কমিশন নির্ণয় করতে।
আবার উদ্দীপকে যাব, কি বলেছে উদ্দীপকে? খ নম্বরে বলেছে প্রয়োজনীয় জাবেদা দাখিলা দাও। তো আমাদের এখন জাবেদার ছক অঙ্কন করে জাবেদা করব। জাবেদা করার জন্য জাবেদায় যে অংশটুকু দরকার, এই প্রথমে আমরা জাবেদা করব। এই জাবেদার ছক অঙ্কন করলাম, এখান থেকে উত্তর শুরু। উপরের উদ্দীপকের আংশিক নিয়ে এসেছি, সব আনি নাই, যেটুকু দেখে আমরা এই জাবেদাটা করব সেইটুকু নিয়ে এসেছি, যাতে আমরা এটুকু দেখে জাবেদা করতে পারি। তো শেয়ার ইস্যুর অঙ্ক করার সময় প্রথম জাবেদাটা কি মনে আছে? আমার ক্লাস যারা নিয়মিত দেখো তাদের অবশ্যই মনে আছে, তারপরেও আবার অনেকে হয়তো পারো। প্রথম জাবেদাটা হচ্ছে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন ক্রেডিট। কারণ শেয়ার আবেদনের অর্থ ব্যাংকে জমা হবে, ব্যাংক জমা বৃদ্ধি পেলে ব্যাংক হিসাব ডেবিট, আর শেয়ার আবেদনের অর্থ ব্যাংকে জমা হবে, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। টাকা হবে কত? জাবেদা তো আমরা সবাই পারি, টাকা কিভাবে লিখবো? টাকা লিখতে হবে যতটি শেয়ার আবেদনপত্র পাবো তাকে আবেদনের অর্থ দিয়ে গুণ করে। এখন আবেদন করার সময় কয় টাকা করে দিবে তারা? একটা শেয়ারের মূল্য 10 টাকা আর 10% অধিহার, অধিহার মানে বেশি মূল্যে, অধি মানে বেশি। 10 টাকা 10% কিন্তু 1 টাকা হয়। বিষয়টা আবারও বলি, 10 টাকা 10% 1 টাকা, এই অধিহার 1 টাকা আর আসল মূল্য 10 টাকা, মোট হচ্ছে ইস্যু মূল্য শেয়ার প্রতি 11 টাকা। তাহলে ওই 11 টাকাকে এই যতটি শেয়ার আবেদনপত্র পেয়েছি 1,50,000 দিয়ে গুণ করবো। গুণ করলে আমাদের হবে এই 11 গুণ 1,50,000, এই যে 16,50,000 টাকা হবে। তবে আমাদের ব্যাখ্যা লিখতে বলেনি অবশ্য এই অঙ্কে, তারপরে আমরা ব্যাখ্যাটা লিখে রাখবো নোট করার সুবিধার্থে। আমরা যারা করব পরীক্ষার হলে ব্যাখ্যা লিখবো না যদি ব্যাখ্যা না লিখতে বলে, কিন্তু আমি এইখানে লিখে রাখবো কারণ এই বোঝার জন্য অঙ্কটা। কে লিখলাম? প্রতিটি 11 টাকা দরে 1,50,000 শেয়ারের আবেদনপত্র পাওয়া গেল। আমরা যখন খাতায় নোট করব তখন যদি এটুকু লিখে রাখি তাহলে কিন্তু এই অঙ্ক বুঝতে সুবিধা হবে। এখন খুব সহজেই কিন্তু এই টাকা কিভাবে আসলো বুঝতে পারবো। কিভাবে? এই যে লিখে রাখলাম প্রতিটি 11 টাকা, 11 টাকা কিভাবে হলো? 10 টাকা আর অধিহার 1 টাকা, মোট 11 টাকা দরে এই 1,50,000 শেয়ার, এটা এটা গুণ করে এটা হলো। তাহলে আমি যদি এটা না লিখে রাখি তাহলে কিন্তু পরবর্তীতে অঙ্ক যখন রিভিশন দেবে তখন বুঝতে প্রবলেম হবে। সেজন্য আমার মনে হয় ব্যাখ্যা লিখে রাখা উত্তম। আর পরীক্ষার হলে যদি ভুল করে ব্যাখ্যা লিখে ফেলি নম্বর কাটা যাবে না, সমস্যা নেই। আমি বোর্ডের খাতা দেখি, বিশেষ করে আমি বরিশাল শিক্ষা বোর্ডের দীর্ঘদিন হেড এক্সামিনার হিসেবে দায়িত্ব পালন করেছি। সেখানে আমরা বিশেষ করে এক্সামিনারদের নির্দেশনা দিতাম মূল উত্তরের বাইরে অতিরিক্ত কেউ যদি অংশ লেখে তার জন্য নম্বর সাধারণত কাটা যায় না। তো যাই হোক, ব্যাখ্যা লিখলেও হবে না লিখলেও হবে, সমস্যা নেই, আমি বোঝানোর জন্য লিখলাম। তো আমি পরের জাবেদাটা এখানে করবো, 2 নম্বর জাবেদাটা। মোট এখানে বেশ কয়েকটা জাবেদা হবে, তো আমি ধাপে ধাপে করছি। যেমন প্রথমে ওইটা করলাম, পরেরটা এই শেয়ার আবেদনের অর্থ, ওই যে 16,50,000 টাকা হলো, ওই টাকা আমরা কিছু মূলধন হিসেবে স্থানান্তর করব, কিছু অধিয়ারি স্থানান্তর করব, কিছু ফেরত দিব, তাই না? তার জন্য এই জাবেদাটা করব। শেয়ার আবেদন ডেবিট, ওই টোটাল টাকাটা লিখব 16,50,000। আর এই টাকা হতে তিন জায়গায় স্থানান্তর করব। শেয়ার মূলধনে স্থানান্তর করব এই 1,40,000 শেয়ারের টাকা, সেজন্য শেয়ার মূলধন হিসেবে ক্রেডিট করব। তারপরে শেয়ার অধিয়ার হিসেবে স্থানান্তর করব অধিয়ারের টাকা, আর অতিরিক্ত টাকা ফেরত দিব সংশ্লিষ্ট আবেদনকারীকে, সেজন্য ফেরত দিয়ে ব্যাংক হিসাব কমে যাবে, তাই ব্যাংক হিসাব ক্রেডিট। একটা ডেবিট, তিনটা ক্রেডিট। শেয়ার আবেদন ডেবিট, মূলধন ক্রেডিট, অধিয়ার ক্রেডিট, ব্যাংক ক্রেডিট। টাকা কিভাবে লিখব? টাকা লেখার সময় এই যতটি শেয়ার ইস্যু করেছি তাকে 10 দিয়ে গুণ করে 14 লক্ষ হবে, যেটি মূলধনে লিখব। মূলধনে লিখতে হবে যতটি শেয়ার ইস্যু, যদি বেশি শেয়ার পায় তাহলে যাহা ইস্যুকৃত তাহাই বিলিকৃত হবে, সবই বিলি করেছি, সেজন্য এই 1,40,000 শেয়ারকে গুণ করব আসল টাকা দিয়ে, শেয়ারের ফেস ভ্যালু দিয়ে, শেয়ারের প্রকৃত মূল্য দিয়ে গুণ করে মূলধনে লিখব। অধিয়ারে কত লিখব? অধিয়ারে লিখব এই যে 1 টাকা করে অধিয়ার, 10 টাকা 10% 1 টাকা অধিয়ার, 1 টাকাকে এই 1,40,000 দিয়ে গুণ করে অধিয়ারে লিখব। একটি বিষয় খেয়াল রাখবো, মূলধন এবং অধিয়ার দুইটাতে শেয়ারের সংখ্যা এক হবে। যেমন মূলধনে আমরা 1,40,000 দিয়ে গুণ করব, অধিয়ারকেও 1,40,000 দিয়ে গুণ করব। শুধুমাত্র অধিয়ারে যাবে অধিয়ারের 1 টাকা, এখানে 1,40,000কে 1 দিয়ে গুণ করে পেয়েছি। আর মূলধনে যাবে আসল টাকা, that means এই 10 টাকা, 10 গুণ 140। এবার ব্যাংকে কত লিখবো, তাই না? ব্যাংকে লিখবো সাধারণত যতটি ফেরত দিব। তা আমি এখানে 1,40,000 শেয়ার ইস্যু করেছি, 1,50,000 শেয়ার পেয়েছি, 10,000 বেশি পেয়েছি। তো 10,000কে যদি আমি 11 দিয়ে গুণ করি, প্রতিটি শেয়ার 11 টাকা করে, তাহলে কত হবে? 11 গুণ 10, সম্ভবত এই 1,10,000 হবে। আবার আরেকভাবে বের করতে পারে, আমি এটা মুছে দিলাম, এটা এই আরেকভাবে বের করার সুযোগ আছে, এটা মুছে দিলাম। কিভাবে? এই ডেবিট থেকে এই দুটো বিয়োগ করেও কিন্তু এখানে যে টাকাটা হবে ব্যাংক হিসাবে বসবে। এই ডেবিটের টাকা থেকে যদি এই দুইটা মাইনাস করি তাহলে এটা উত্তর হবে। এই হচ্ছে আমাদের জাবেদা। তো ব্যাখ্যা লিখতে বলেনি, তারপরেও আমি ব্যাখ্যাটা লিখে দিচ্ছি বোঝার জন্য, যদি ব্যাখ্যা পরবর্তীতে লিখতে বলে পরীক্ষায়। ব্যাখ্যা লিখব, শেয়ারের আবেদনের অর্থ কিছু মূলধনী স্থানান্তর করেছি মূলধন হিসাবে, শেয়ার অধিয়ার হিসাবে, এবং অতিরিক্ত অর্থ ফেরত দেওয়া হলো। এখানে যা করেছি ব্যাখ্যায় লিখে রাখবো।
তো এই গেল আমাদের দুইটা জাবেদা। জাবেদা আরও আছে, কারণ এই অঙ্কে আরও কিছু তথ্য আছে। এই যে আমি এখানে হলুদ কালার দিয়ে রেখেছি, আমি কিন্তু সব জাবেদাগুলি আলাদা আলাদা করছি, আলাদা আলাদা ছকের মধ্যে, কিন্তু তোমরা একটা ছকের মধ্যে করবে, কারণ আমি একটু বড় করে লেখার জন্য এক একটা জায়গায় এক একটা করতেছি, উপরে প্রশ্ন রেখে দেখে দেখে বুঝিয়ে দিচ্ছি সেই জন্য। এখন শেষের জাবেদাটা হবে এই যে কোম্পানি অবলোককের কমিশন বাবদ 30 পয়সা করে প্রদান করে, এটা কিন্তু ক নাম্বারে বের করেছিলাম মনে আছে? সম্ভবত 42,000 টাকা হয়েছিল। ওই 42,000 টাকা নিয়ে এখানে জাবেদা করব। কি জাবেদা করব? শেয়ার অবলোককের কমিশন ডেবিট, শেয়ার অবলোককের কমিশন হিসাব ডেবিট। এখানে কিন্তু লিখেছি শেয়ার অবলোককের দস্তুরি ডেবিট। তাহলে কি এটা ভুল হয়েছে? না, ভুল হয়নি। এই কমিশনের বাংলা হচ্ছে দস্তুরি। তো আমরা ইচ্ছে করলে লিখতে পারি শেয়ার অবলোককের কমিশন, অথবা লিখতে পারি শেয়ার অবলোককের দস্তুরি, লিখতে পারি, সমস্যা নেই। শেয়ার অবলোককের কমিশন বা দস্তুরিটা সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, এটা অলিক সম্পদ, অবাস্তব সম্পদ, সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, সেই জন্য শেয়ার অবলোককের কমিশন ডেবিট করেছি। টাকা লিখবো ওই 42,000, ক নাম্বারে যেটি বের করেছিলাম, অথবা এখানে আমরা এইখান থেকে যদি বের করতে চাই, এই 1,40,000কে 0.330 দিয়ে গুণ করলে 42,000 টাকা হবে, আর ব্যাংক ক্রেডিট হবে, শেয়ার অবলোককের কমিশন ডেবিট, ব্যাংক ক্রেডিট 42,000 টাকা। এখানে লিখব শেয়ার অবলোককের কমিশন পরিশোধ করা হলো। এখন অনেকের মনে হতে পারে পরিশোধ করলে তো নগদান ক্রেডিট হয়, ব্যাংক ক্রেডিট হলো কেন, তাই না? সাধারণত কোম্পানির সমস্ত ট্রানজ্যাকশন ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে সম্পাদিত হয়, নগদে হয় না। সেই জন্য সব খরচ এবং প্রাপ্তি ব্যাংকের মাধ্যমে নিষ্পত্তি হবে। তাই আমরা ব্যাংকের মাধ্যমে যেহেতু পরিশোধ করব, ব্যাংকে টাকা কমে যাবে, কমে গেলে ক্রেডিট হয়। এই হচ্ছে আমাদের জাবেদা, তাই না? তিনটা জাবেদা করলাম। তো আবার উদ্দীপকে ফিরে যায়, গ নাম্বারে কি বলেছিল দেখি। গ নাম্বারে বলেছে ব্যাংক হিসাব আর শেয়ার অধিহার হিসাব তৈরি করতে, দুইটা খতিয়ান করতে বলেছে। তো ব্যাংক হিসাব করার জন্য আমরা কিছুক্ষণ আগে যে জাবেদা করেছি, এই জাবেদা দেখে দেখে করতে পারি খতিয়ান। খতিয়ান তো আমরা পারি, তাই না? যেহেতু এটি সেকেন্ড পার্টের অঙ্ক, ফার্স্ট পার্টে খতিয়ান শিখেছি, 9 10-এ খতিয়ান শিখেছি, আশা করি খতিয়ান পারবে। তারপরেও আমি করে দেখাচ্ছি। আমরা চলমান জের ছকে করতে পারি। এই যে চলমান জের ছকে ব্যাংক হিসাবের ছক অঙ্কন করলাম, আর আমি জাবেদার সাথে সংশ্লিষ্ট যে ব্যাংক হিসাব ছিল সেগুলো এখানে নিয়ে এসে রাখলাম, এগুলো দেখে দেখে আমরা লিখব। প্রথমে আসি, প্রথম জাবেদায় ছিল ব্যাংক হিসাব ডেবিট 16,50,000 টাকা। তাহলে ব্যাংক হিসাবে ডেবিট দিকে টাকা লিখবো, নাম লিখবো শেয়ার আবেদন, শেয়ার আবেদন লিখে ডেবিট দিকে টাকা লিখবো 16,50,000, এবং এই ডেবিটের টাকাটা ডেবিটে চলে যাবে। খতিয়ান তো আমরা পারি, সেজন্য আমি দ্রুত বলছি। আরেকটা কথা বলি, গ নম্বরের খতিয়ান এইটা কিন্তু উত্তর, উপরের অংশটা কিন্তু ওই উপরের জাবেদা আমি এখানে নিয়ে এসে রেখেছি বোঝানোর জন্য। এই জাবেদা দেখে আমরা এখানে লিখে দিলাম ব্যাংক হিসাবে। এবার এটা দেখে লিখব, এখানে ব্যাংক হিসাব ক্রেডিট 1,10,000, তাই এই 1,10,000 ব্যাংক হিসাবে ক্রেডিটে লিখবো। এখন নাম লিখবো কি, এখানে তো অনেকগুলি আইটেম আছে, তাই না? ভালো করে লক্ষ্য করি।
ব্যাংক হিসাবে ক্রেডিটে টাকা লিখব, নাম লিখবে এই ডেবিটেরটা। আবারও বলি, আমি একটু মুছে দিলাম এটা, দিয়ে আবারও বলছি, ব্যাংক হিসাবে ক্রেডিট দিকে টাকা লিখবো, নাম লিখবো এই ডেবিটেড, ডেবিটে যে নামটা থাকবে, উল্টা দিক মানে কি ডেবিটের নামটা লিখবো, আর টাকা লিখবো ক্রেডিটে 1,10,000। 16,50,000 থেকে 1,10,000 বিয়োগ করে এই 15,40,000 হয়। এখন আরও একটা কিন্তু ব্যাংক হিসাব ছিল 3 নাম্বার জাবেদায়, মনে আছে? শেয়ার অবলোককের কমিশন ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট করেছিলাম। তার মানে কি ব্যাংক হিসাবে ক্রেডিট দিকে সেই টাকাটাও লিখবো। তো এই যে লক্ষ্য করি, এই শেয়ার অবলোককের দস্তুরি বা কমিশন লিখে ক্রেডিট দিকে টাকা লিখবো 42,000। এটা থেকে এটা বিয়োগ করে এখানে টাকা বসবে। এই জাবেদাটা আমি এখানে নিয়ে আসি নাই, না নিয়ে এসে আমি ওই জাবেদা মনে মনে জাবেদা করে নিলাম। ওই যে কিছুক্ষণ আগে জাবেদা করেছি না, 3 নাম্বার শেয়ার অবলোককের দস্তুরি ডেবিট ব্যাংক ক্রেডিট, তো ব্যাংকের ক্রেডিট দিকে টাকা লিখবো, নাম লিখবো শেয়ার অবলোককের দস্তুরি হিসাব। তারপরে এটা থেকে এটা বিয়োগ করে এই টাকাটা হবে 14,98,000 টাকা ব্যাংক জমার উদ্বৃত্ত। তো এইভাবে আমরা ব্যাংক হিসাব প্রস্তুত করতে পারি খতিয়ান করার সময়। আর একটা খতিয়ান করতে বলেছে শেয়ার অধিয়ার হিসাব, উত্তর গ লিখবো তিস্তা কোম্পানি লিমিটেডের, এইভাবে। এই যে এখন আমরা এই শেয়ার অধিয়ার হিসাব প্রস্তুত করার জন্য আবার অধিয়ার যে জাবেদাটায় লেখা ছিল 2 নম্বর জাবেদায়, মনে আছে, সেই জাবেদাটা এখানে নিয়ে এসে রাখলাম। এখন তোমাদের মনে হতে পারে আমরাও কি জাবেদায় প্রত্যেকটা খতিয়ানের উপরে লিখে রাখবো? না, তোমরা তোমাদের খাতায়, যে আমার সাথে যারা অঙ্ক খাতায় করতেছো তাতে উপরে খাতায় লেখা আছে, তোমরা সেটা দেখে করবে। আমি যেহেতু পূর্বে করে এসেছি ওটাতে দেখা সম্ভব না এখানে, সেজন্য সামনে নিয়ে এসে রাখলাম, এটা দেখে দেখে আমরা এখানে খতিয়ান করব। তো শেয়ার অধিয়ার হিসাব যেহেতু করব, একমাত্র এই তিনটা জাবেদা করেছি আমরা, তাই না? তিনটা জাবেদার মধ্যে 2 নম্বর জাবেদা যেটি করেছিলাম সেইখানে এই যে শেয়ার অধিয়ার আছে, কি আছে? শেয়ার অধিয়ার হিসাব ক্রেডিট। তো শেয়ার অধিয়ার হিসাবে ক্রেডিট দিকে টাকা লিখব। এখন শেয়ার অধিয়ারের নিচেও নাম আছে, উপরেও নাম আছে, তাহলে নাম কি লিখব? ভালো করে লক্ষ্য করি, শেয়ার অধিয়ারের ক্রেডিট দিকে টাকা লিখবো, ক্রেডিট দিকে নাম লিখবো এই ডেবিটের নামটা আমি মুছে দিলাম, আবারও বলছি, শেয়ার অধিয়ারের ক্রেডিট দিকে টাকা লিখবো, ক্রেডিট দিকে। তাহলে আমরা এই শেয়ার অধিয়ার এখন লিখি, শেয়ার অধিয়ারের ক্রেডিট দিকে টাকা লিখবো 1,40,000, এই যে ক্রেডিট দিকে 1,40,000 লিখলাম। এখানে নাম লিখবো এই ডেবিটের নামটা, শেয়ার আবেদন হিসাব। শেয়ার আবেদন হিসাব নাম লিখে যেহেতু শেয়ার অধিয়ার ক্রেডিট, ক্রেডিট দিকে টাকা লিখবো এবং এই ক্রেডিটের টাকাটা ক্রেডিট দিকে চলে যাবে। তো এইভাবে শেয়ার অধিয়ার হিসাব প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরের ক্লাসে আমি যে প্রশ্নটি আলোচনা করব, কোন বোর্ডটি লক্ষ্য করি, পরের ক্লাসে এই যে কুমিল্লা বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।